এক বনে এক শেয়াল ছিল। সে অনেকদিন ধরে না খেতে পেয়ে প্রায় মরা মরা অবস্থা। সে একদিন পথের ধার দিয়ে যাচ্ছিল। যেতে যেতে ভাবছিল,
আমি কয়েকদিন ধরে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছি যে আমার পক্ষে শিকার করা সম্ভবও নয়। এমনিতেই শিকারগুলো খুব চালাক হয়ে গেছে আজকাল, কিছুতেই ধরা যায় না। আর এই দুর্বল শরীরে কি করে ধরবো?
এই ভাবছিল আর মনটা ভার করে পথ ধরে হাঁটছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ তার নাকে এলো রুটি আর মাংসের গন্ধ। সে যতটা সম্ভব দ্রুত ছুটে গেল গন্ধটা যেখান থেকে আসছে। গিয়ে দেখে একটা গাছের কোটরের মধ্যে কিছু রুটি আর মাংসের টুকরো রাখা আছে। শিয়ালটি আশেপাশে তাকিয়ে দেখল কয়েকটি রাখাল মাঠে মেষ চড়াচ্ছে। সে বুঝতে পারল এ খাবারগুলো রাখালদের। কিন্তু শিয়ালের পেটে তখন চনমনে খিদে, তার উপর খাবারের গন্ধে খিদেটা বহু গুণ বেড়ে গিয়েছে। খিদের জ্বালা আর সহ্য হচ্ছিল না। সে কোটরের মধ্যে ঢুকে গপ গপ করে সব খাবার খেতে লাগলো। এদিকে খাবার খেতে খেতে শিয়ালের পেট হয়ে গেল ঢোল। খেতে খেতে যখন আর পেটে জায়গা নেই, তখন সে ভাবল,
যাক, খাবারটা খুব মজার ছিল, এবার তাহলে এখান থেকে বের হই।
তো চাইলেই কি আর বেরুনো যায়? যেমনি সে বেরুতে যাবে অমনি তার ভোম্বল পেট গাছের কোটরে আটকে গেল। অনেক চেষ্টা করেও আর কিছুতেই বের করতে পারল না। শেষে নিরুপায় হয়ে কাঁদতে লাগলো আর ভয় হতে লাগলো, এই যদি রাখাল বালকরা ফিরে আসে, আর যদি ফিরে এসে তাকে দেখে, তবে আর তার আস্ত রাখবে না, নির্ঘাত তাকে মেরে ফেলবে। সে এটা ভেবে অমনি আরো জোরে জোরে কাঁদতে লাগলো। সেই সময় বনের পথ ধরে একটি বাঘ যাচ্ছিল। হঠাৎ সে কান্নার শব্দ শুনতে পেল। সেখানে গিয়ে দেখল শিয়াল কান্না করছে। বাঘ শিয়ালকে বলল,
কি ব্যাপার শিয়াল ভায়া, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
আর বলো না মামা, অনেক খিদে পেয়েছিল, খিদের জ্বালায় মরতে বসেছিলাম। অবশেষে এই কোটরের মধ্যে কিছু খাবার পেয়ে তাই খাচ্ছিলাম। এখন মনে হচ্ছে খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, বের হতে পারছি না কোটর থেকে, পেট আটকে গেছে। কি করা যায় বলো তো?
এতে আর চিন্তা করার কি আছে ভায়া, কিছুক্ষণ অপেক্ষা করো, পেটের খাবার হজম হয়ে গেলেই তোমার পেটটা কমে যাবে, আর তখন তুমি অনায়াসে বেরিয়ে আসতে পারবে।
অনেক ধন্যবাদ মামা, আমার এ কথাটি মনেই ছিল না।
ব্যাটা শেয়াল, আর একটু অপেক্ষা কর, তাহলে বুঝবে মজা। যখন রাখাল পিছনে কয়েকটা পিটুনি বসায় দিবে তখন বুঝবি। মরবি তুই বেটা, মরবি।
এই বলে বাঘ চলে গেল আর বোকা শিয়াল পড়ে থাকলো গাছের কোটরে। একটু পর রাখালরা যখন খেতে আসলো, এসে দেখে ওদের খাবার সাবার করে ফেলেছে শেয়াল। তখন শেয়াল আর বাঁচে কি করে, শিয়ালকে ধরে বেধড়ক মার দিল। শিয়াল মার খেয়ে উফ আহ বলছিল।
উহ আহ, কি বসানটা বসাইলো রে বাবা, মনে হয় আমি এক মাসেও বিছানা থেকে উঠতে পারবো না। উহ আহ, বেটা বাঘ, তুই আমাকে ফান্দে ফেলাইছিস, তোকে কি আমি আর কোনোদিন পাবো না? সেদিন বুঝবি কত ধানে কত চাল। উহ আহ।
শিয়াল তখন কাতরাতে কাতরাতে বাড়িতে চলে গেল। কিছুদিন পর বাঘ বনের পাশ দিয়ে যাচ্ছিল। শিয়াল গাছের আড়াল থেকে দেখছিল আর মনে মনে ভাবছিল,
বেটা বাঘ, আজ তুই যাবি কোথায়? আজকে তোর পেছনে যাব আর দেখবো তুই কোথায় যাস।
এই বলে শিয়াল তখন বাঘের পিছনে পিছনে যেতে লাগলো। শিয়াল দেখল বাঘ একটি গ্রামের দিকে চলে গেল। কিছুক্ষণ পর একটি বাড়ি থেকে মুরগি আর হাঁস শিকার করে পালিয়ে আসলো। শিয়াল দেখে প্রতিদিন বাঘ ওই গ্রামে যায় আর শিকার করে পালিয়ে আসে। প্রতিদিনের মতো আজও বাঘ যাচ্ছে শিকার করতে। শিয়াল গাছের আড়াল থেকে দেখলো আর বলল,
বাঘ মামা, আজ তোমারে আমি খেলা দেখাবো, কত ধানে কত চাল, আজ তোমারে আমি ফান্দাই দিমু।
বাঘ চলল সামনে সামনে, শিয়াল পিছনে পিছনে। বাঘ যখন গ্রামে ঢুকলো, শিয়াল গাছের আড়াল থেকে দেখতে লাগলো। বাঘ যখন মুরগি ধরতে গেল, শিয়াল তখন চালাকি করে গ্রামে ঢুকে ডাক দিতে লাগলো। শিয়ালের ডাক শুনে গ্রামের লোকেরা টের পেয়ে গেল আর বাঘকে দিল দৌড়ানি। বাঘকে ধরে বেধড়ক মার দিল বসে। বাঘ মার খেয়ে উফ আহ করতে করতে বনে ঢুকলো। বাঘকে দেখে শিয়াল গাছের আড়াল থেকে বের হয়ে আসলো।
কি মামা, কেমন লাগলো পিটনি?
ব্যাটা, তুই তাহলে আজকে আমার পিটুনি খাওয়াইলি।
সেদিন যখন আমাকে পিটুনি খাওয়াইছিলেন তখন আমার কেমন লাগছিল? আজ বোঝো ঠেলা।
এর পরের দিন তুই কি আমার হাত থেকে বাঁচবি?
মামা, আমরা তো এক বনেই থাকি, আমাদের নিজেদের মধ্যে শত্রুতা থাকলে হয়? তুমিও একদিন আমাকে মাইর খাওয়াইছো, আমিও একদিন খাওয়াইছি, শোধবোধ হয়ে গেছে।
এখন তো আমরা একসাথেও চলতে পারি, বন্ধুও হতে পারি। আমাদের একই বনে চলতে হয়, একই রাস্তায় হাঁটতে হয়।
বাঘ তখন অনেক চিন্তা ভাবনা করে বলল,
শেয়াল পণ্ডিত অনেক চালাক, ওর সাথে শত্রুতা করলে চলবে না, বন্ধু হয়েই চলতে হবে। ঠিক আছে, চলো ভাইয়া বাসায় যাই। উফ, আহ।